নমস্কার বন্ধুরা, Rita's Diary চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি বলবো যে শনিবার দিন ভুলেও এই কাজগুলো করবে না। শনিবার দিন ভুলেও এই কাজগুলো করলে কিন্তু মারাত্মক ক্ষতির সম্ভাবনা হতে পারে, অনেক সাংসারিক অশান্তি আসতে পারে, পারিবারিক দুর্ভাগ্য আসতে পারে। তো তার আগে আমি বলবো শনিদেবকে নিয়ে কিছু কথা। শনিদেবকে নিয়ে কিন্তু ভয়ে ভীতি এসবের কোনো কারণ নেই। উনি হলেন ন্যায়ের দেবতা। যদি কেউ নিষ্ঠা ভরে জীবনযাপন করে, যদি কেউ তার জীবনটাকে সৎ পথে চালিত করে, তাহলে কিন্তু শনিদেব তাকে অনেক বেশি আশীর্বাদ করেন। আর উনি হচ্ছেন দণ্ড দেবতা। উনি তাই বলে এই নয় যে সবাইকে উনি দণ্ড দিচ্ছেন। উনি হলেন শিক্ষাগুরু, মানে উনি হলেন শিক্ষাদাতা, শিক্ষা দেন। উনি কখনো জীবনে মানে প্রাণহানি উনি করান না, বাঁচিয়ে রেখে উনি শিক্ষা দেন। তো শোধরানোর শিক্ষা উনি দেন, সেই জন্য ভয় পাওয়ার কোনো কারণ নেই। শনি দেবতাকে প্রত্যেক শনিবার পুজো করা উচিত মন্দিরে গিয়ে। আর কয়েকটি নিয়ম যেগুলো শনি দেবতার ক্ষেত্রে প্রযোজ্য, সেগুলো করলেই কিন্তু উনি অনেক বেশি সন্তুষ্ট থাকবেন, অনেক বেশি ভালো থাকবেন। বিশ্বাস করুন বন্ধুরা, আমি নিজের জীবন দিয়ে দেখেছি যে শনিবার দিন নিয়ম নীতি পালন করলে, ওনাকে পুজো দিলে পরে বিশেষ কিছু দ্রব্য দিয়ে, তাহলে কিন্তু অনেক বেশি শান্তি পাওয়া যায় জীবনে, অনেক বেশি ফাঁড়া কেটে যায়, অনেক বেশি ভালো থাকা যায়, দুর্ভাগ্যকে জয় করা যায়। শনিবার দিন যেটা বিশেষ করে প্রয়োজন সেটা হলো হনুমান চালিসা। হনুমান চালিসা পাঠ করা খুবই প্রয়োজন। হনুমান চালিসা অন্তত দিনে দিনে রাতে তিনবার পাঠ করা প্রয়োজন। যদি কেউ তিনবার না পারেন, অন্তত একবার হলেও কিন্তু হনুমান চালিসা পাঠ করবেন। হনুমান চালিসা পাঠ করা অত্যন্ত সুঅভ্যেস, সমস্ত ফাঁড়া কেটে যায়, নিজস্ব দুর্ভাগ্য দূর হয়ে যায়, সৌভাগ্য আসে জীবনে, আর্থিক সংকট দূরে কেটে যায়, বাধা বিপত্তি দূর হয়ে যায়, কোনো রকম ফাঁড়া, অ্যাক্সিডেন্ট এগুলো কিন্তু থাকে না। তো সেই জন্য বজরংবলীর হনুমান চালিসা অবশ্যই পাঠ করবেন। যারা সেই সময়টা পাচ্ছেন না, জয় বজরংবলী অন্তত একশো আটবার জপ করবেন। বজরংবলী হলেন আমাদের পরিত্রাতা। শনিবার দিন যখনই পুজো করবেন, শনিদেবের মন্দিরে যাবেন, এসে অবশ্যই বজরংবলী পাঠ করবেন, দেখবেন তাহলে শনি দেবতাও খুশি থাকবেন, সব কিছু ভালো থাকবে। আর যেগুলো শনিবারে করবেন না সেটা হচ্ছে মাথা ঘষা, মানে চুলে শ্যাম্পু করা, সাবান দেওয়া, চুল কাটা, এগুলো একেবারেই করবেন না। ছেলে মেয়ে নির্বিশেষে এই নিয়মগুলো পালন করবেন। নখ কাটবেন না, দাঁত দিয়ে তো একদমই কাটবেন না নখ, দাড়ি কাটবেন না পুরুষেরা, তো কারণ এগুলো করলে কিন্তু দুর্ভাগ্য নেমে আসে জীবনে। সেই জন্য দাড়ি কাটা, চুল কাটা, নখ কাটা একেবারেই কিন্তু বারণ। এগুলো যদি না করেন তাহলে দেখবেন যে আপনাদের জীবনটা অনেক বেশি সুন্দর হয়ে যাচ্ছে। শনিবার দিন এই নিয়মগুলো অবশ্যই আপনাদেরকে পালন করতে হবে। শনিবার দিন মাছ খাবেন না, যতটা পারবেন নিরামিষ থাকার, নিরামিষ আহার খাওয়ার চেষ্টা করবেন। মাছ, মাংস এই সমস্ত জিনিসগুলোকে বর্জন করবেন শনিবার দিনকে। শনিবার দিনকে মাছ, মাংস শুধু নয়, পেঁয়াজ, রসুন, মুসুরির ডাল, যে সমস্ত খাবারগুলি মানে আমিষ খাবার, সেগুলোও কিন্তু একেবারেই বন্ধ করে দেবেন। অনেকে আছেন পেঁয়াজ রসুন পেঁয়াজ খাচ্ছেন, কিন্তু কখনোই কিন্তু উচিত নয়। মাছ মাংস হয়তো খাচ্ছেন না, কিন্তু পেঁয়াজটা খাচ্ছেন। তো আমি বলবো যে এই শনিবার দিনকে একেবারেই নিরামিষ আহার করা দরকার। নিরামিষ আহার করলে শরীরটাও অনেক বেশি পবিত্র থাকে, অনেক বেশি নিজেকে ভালো লাগে দেখবেন। তো সেই জন্য শনিবার দিন মাছ, মাংস, পেঁয়াজ, রসুন, মুসুরির ডাল এগুলো কিন্তু একেবারেই ছোবেন না, কারণ এগুলো খেলে শরীরের অনেক বেশি ক্ষতি হয়। আর অন্তত একদিন নিরামিষ খেলে কিন্তু দেখবেন সায়েন্টিফিক দিক থেকেও বলা হয় যে শরীর অনেক বেশি ভালো থাকে, কারণ রোজ মাছ মাংস খেলে শরীর অনেক বেশি গরম হয়ে যায়, এতে কিন্তু শরীর খারাপ, রোগ জীবাণু এসবের প্রবণতা বাড়ে। তার জন্য শনিবার দিন একটা দিন যদি নিরামিষ খান, নিরামিষ আহার করেন, তাহলে দেখবেন শরীর অনেক বেশি ভালো থাকবে। মুসুরির ডাল বর্জন করে শনিবার দিনকে মুগ, মটর, বিউলি এই সমস্ত ডালগুলো আপনারা অড়হর ডাল, ছোলার ডাল এগুলো খেতে পারেন। তবে শনিবার দিন যদি মুগ ডালের খিচুড়ি খান তাহলে কিন্তু অনেক বেশি উপকার দেয়। শনিবার দিন মুগ ডালের খিচুড়ি ভীষণ সৌভাগ্য বয়ে নিয়ে আসে। তো বন্ধুরা, আর যেটা করবেন, শনিবার দিন বেগুন পোড়া অবশ্যই খাবেন। শনিবার দিন বেগুন পোড়া খাওয়া ভালো। যে কোনো একটা জিনিস শনিবার দিন পোড়াবেন। শনিবার দিন যতটা পারবেন শুকনো লঙ্কা খাবেন না, লাল জিনিস শুকনো লঙ্কা খাবেন না, কারণ শনি দেবতা কখনো শনি দেবতা কিন্তু টক দই একদম পছন্দ মানে টক পছন্দ করেন না, সেই জন্য টক খাবার খাবেন না, দই বা আচার জাতীয় খাবার শনিবার দিন খাবেন না। আর যে কোনো পোড়া একটা কিছু খাবেন, আগেই বলেছি, তবে শুকনো লঙ্কা কখনোই পোড়াবেন না বা শুকনো লঙ্কা খাবেন না ওই দিনকে, শনিবার দিনকে। আর শনিবার দিন যেটা করবেন সেটা হচ্ছে তিল। শনিবার দিন স্নান করার সময় যদি তিল দিয়ে স্নান করেন, কিছুটা তিল দিয়ে লাস্টের যে এক মগ জলে তিল দিয়ে স্নান করলে কিন্তু শনি দেবতা প্রসন্ন হন এবং শনির ফাড়া কেটে যায়। যাদের মহাদশা চলছে, যাদের ঢাইয়া চলছে, তারা কিন্তু শনির প্রকোপ থেকে কিন্তু রক্ষা পাবেন যদি তিল দিয়ে স্নান করেন। এই তিল কিন্তু শনিবার দিন মন্দিরে দান করতে পারেন, শনি মন্দিরে গিয়ে তিল দান করতে পারেন। তিলের সাথে সর্ষের তেলও কিন্তু দান করতে পারেন। সর্ষের তেল, তিল এগুলো কিন্তু শনিবার দিন কখনোই কিনবেন না। শনিবার দিন কেনা কিন্তু খুবই খারাপ। শনিবার দিন সর্ষের তেল একদম কিনবেন না। সর্ষে তেল বরং দান করবেন শনি মন্দিরে। তিলের সাথে কোনো প্রদীপের প্রদীপের মধ্যে বা কোনো বাটির মধ্যে সর্ষের তেল এবং তিল মিশিয়ে দান করবেন, বা তিল তেলও আপনারা কিন্তু শনি মন্দিরে দান করতে পারেন। শনিবার দিন ভুলেও বেগুন কিনবেন না। বেগুন, সর্ষে তেল, তিল, যে কোনো লোহার জিনিস, পেরেক বা কোনো রকম লোহার জিনিস কিন্তু শনিবার দিন কিনবেন না। খুবই খারাপ হবে, সংসারে এত দুর্ভাগ্য নেমে আসবে যে আপনারা কল্পনাও করতে পারবেন না। সেই জন্য কখনো লোহার জিনিস থেকে শুরু করে খাদ্য সামগ্রী যেগুলো বললাম, বেগুন, সর্ষে তেল, তিল, লঙ্কা, আচার, দই, এগুলো কিন্তু শনিবার দিন খাবেনও না, শনিবার দিন কিনবেনও না। বেগুনটা খাবেন, বেগুন পোড়াটা খেতে পারেন, কিন্তু এগুলো কিনবেন না। দুর্ভাগ্য নেমে আসবে, অর্থ সংকট শুরু হয়ে যাবে, ভীষণভাবে শরীর খারাপ শুরু হয়ে যাবে, শনির প্রকোপ ভীষণভাবে আপনাকে ঘিরে ধরবে। সেই জন্য কখনোই কিন্তু এই জিনিসগুলো করবেন না। কালো জামা, কালো পোশাক কখনোই শনিবার দিন পরবেনও না, শনিবার দিন কিনবেনও না। শনিবার দিন কালো পোশাক কেনা কিন্তু খুবই খারাপ। আর কালো পোশাক পরা যেমন খারাপ, কালো পোশাক কেনাও তেমনি খারাপ। কখনো কালো পোশাক, কালো জামা, কালো শাড়ি এগুলো কিন্তু শনিবার দিন পরবেন না। দুর্ভাগ্য নেমে আসবে জীবনে। শনি এতটাই খারাপ হয়ে যাবে, যাদের বিশেষ করে মহাদশা চলছে, ঢাইয়া চলছে, শনির প্রকোপ চলছে, তারা কিন্তু নিস্তার পাবেন না। সেই জন্য শনিবার দিন কালো জিনিস এড়িয়ে চলবেন। কালো টিপ শনিবার দিনকে পরবেন না। কালো টিপ পরা খুবই খারাপ। সেই জন্য শনিবার দিন এমনিও বিবাহিত মহিলারা কালো টিপ পরা বারণ, কালো টিপ পরবেন না, যতটা পারবেন কালো টিপ এড়িয়ে চলবেন বিবাহিত মহিলারা। আর শনিবার দিন বজরংবলীর পাঠ করবেন, অবশ্যই ভালো থাকবেন। এই জিনিসগুলো একটু মেনে চলুন, দেখবেন আপনাদের দিনটা অনেক বেশি শুভ যাবে, অনেক বেশি ভালো যাবে, অনেক বেশি পবিত্র মনে হবে। আস্তে আস্তে আপনাদের জীবনে সৌভাগ্য নেমে আসবে, অর্থ কষ্ট দূর হয়ে যাবে, অনেক বেশি রোজগার হবে, বাচ্চাদের পড়াশোনা হবে, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভালো লাগলে লাইক।